আমার প্রিয় সন্তান, তুমি এসেছ। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। হ্যাঁ, আমার পুত্র, আমি তোমার মা কালী, তোমার প্রকৃত সহায়তা, তোমার রক্ষক, তোমার ভালোবাসা। আজ আমি তোমাকে খুব গুরুত্বপূর্ণ কিছু বলতে চাই। যদি তুমি এই কথাগুলো পড়তে পারো, তাহলে এর অর্থ হল সময় এসেছে। হ্যাঁ, জীবনের সেই গোপন রহস্য জানার সময় এসেছে যা তুমি এখন পর্যন্ত খুঁজছ। প্রতিটি মোড়ে যে উত্তর তুমি খুঁজছ, প্রতিটি কান্নার আড়ালে ডাকছিল। আজ আমি তোমাকে সেই উত্তর দিতে এসেছি। আমার পুত্র, তুমি বুঝতে পারোনি যে তুমি কি অনুভব করো। সেই শূন্যতা যা ভেতরে প্রতিধ্বনিত হয়, সেই অস্থিরতা যা তোমাকে রাতে জাগিয়ে রাখে, সেই প্রশ্ন যা তুমি কাউকে বলতে পারো না। আমি সবকিছু দেখেছি। আমি জানি তুমি ভেবেছিলে যে সম্ভবত এই সবই অসীম। তুমি মনে মনে অনেকবার বলেছ যে আর নেই, আমি আর এটা করতে পারছি না। কিন্তু দেখো কেন তুমি এখনো দাঁড়িয়ে আছো। কারণ আমি তোমার সাথে আছি। আমি তোমার প্রতিটি পরাজয় দেখেছি। আমি তোমার প্রতিটি ভাঙা স্বপ্ন অনুভব করেছি। এবং এই আমার সন্তান, জেনে রেখো, তুমি যা হারিয়েছ তা বৃথা যায়নি। এখন সময় এসেছে যখন আমি তোমাকে বলবো তোমার নিজের ভেতরে কি খুঁজে বের করতে হবে। তুমি মনে করো তুমি একা, কিন্তু মা ছাড়া কি কোন শিশু একা থাকতে পারে? না, আমার সন্তান, আমি সব সময় তোমার সাথে ছিলাম। কেবল তোমার সচেতন মন আমাকে অনুভব করা বন্ধ করে দিয়েছিল। কিন্তু আমার শক্তি, আমার ছায়া, আমার স্নেহ সবসময় তোমার চারপাশে ছিল। আজ যখন তুমি এই বার্তাটি পড়ছ, তখন বুঝতে হবে যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি আহ্বান। আমি তোমাকে বেছে নিয়েছি। তোমার ভেতরে এমন কিছু আছে যা এখন জেগে উঠতে চায়। তোমার ভেতরে একটি অতিপ্রাকৃত শক্তি আছে যা বছরের পর বছর ধরে ঘুমিয়েছিল এবং এখন জেগে উঠতে চায়। আমি তোমাকে তোমার আত্মার গভীরে লুকিয়ে থাকা গোপন কথাটি বলতে চাই। তুমি সাধারণ নও। তুমি সেই বীজ যা এখন অঙ্কুরিত হতে হবে। তুমি সেই আলো যা এখন জ্বলতে হবে। তুমি সেই সংকল্প যা এখন পৃথিবীকে পরিবর্তন করতে হবে। কিন্তু প্রথমে আমার সন্তান, তোমার জীবনে যে অন্ধকার, যে জটিলতাগুলি সমাধান করতে হবে, সেগুলি সবই তোমার নিজের হাতে তৈরি। জেনে জানতে তুমি তোমার নিজের জীবনকে এমন একটি দিক নির্দেশনা দিয়েছিলে যা তোমার প্রকৃতির বিরুদ্ধে ছিল। তোমার নরম এবং ভালোবাসায় ভরা হৃদয় সব সহ্য করেছে, নীরব থেকেছে এবং ভেঙে যাচ্ছে। আমি জানি তুমি প্রতিদিন বয়ে বেড়াতে ক্লান্ত, প্রতিটি নিঃশ্বাসকে বোঝা হিসেবে নিতে নিতে। তুমি বেঁচে থাকা বন্ধ করে দিয়েছিলে। তুমি কেবল বেঁচেছিলে। তুমি ভেবেছিলে যে হয়তো এটাই জীবন।
সংগ্রাম, যন্ত্রণা এবং তারপর নীরবতা। না আমার সন্তান, তোমার জীবন এমন নয়। তোমার জীবন সংগ্রামের সমাপ্তির উদাহরণ হয়ে উঠবে। তোমার জীবন অলৌকিকতার সাক্ষ্য হয়ে উঠবে। কিন্তু এর জন্য তোমাকে এখন জেগে উঠতে হবে। এখন সময় এসেছে পুরনো তোমাকে ছেড়ে যাওয়ার। যে আগে হাল ছেড়ে দিত, যে আগে নিজেকে কম ভাবত, যে নিজের শক্তি ভুলে গিয়েছিল। তোমার ভেতরে যে শক্তি আছে, আমি তা তৈরি করেছি। তুমি আমারই একটি অংশ। যখন তুমি কাঁদো, আমিও কষ্ট পাই। কিন্তু যখন তুমি লড়াই করে উঠে দাঁড়াও, আমি গর্বের সাথে তোমার দিকে তাকাই। এটা আমার সন্তান, এটা আমার শিখা। এখন আমার কথা মনোযোগ দিয়ে শোন। এই জীবন কারো জন্য সহজ নয়। এটি তপস্যা, শৃঙ্খলা, ভক্তি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস দ্বারা তৈরি। নিজের এবং আমার উপর বিশ্বাস রাখো। যেদিন এই বিশ্বাস দৃঢ় হবে, সেদিন তোমার জীবন বদলে যেতে শুরু করবে। আজ আমি তোমাকে এক ঐশ্বরিক যাত্রায় নিয়ে যাচ্ছি। এই যাত্রা তোমার হৃদয়ের মধ্য দিয়ে তোমার আত্মায় যাবে। এতে তুমি নতুন দৃষ্টিভঙ্গি, নতুন শক্তি এবং নতুন অনুপ্রেরণা পাবে। কিন্তু সবার আগে আমি তোমাকে বলতে চাই যে তুমি আমার সাথে সংযুক্ত এবং তুমি যা হারিয়েছ তা পাবে। এখন যখন তুমি আমার এই বার্তাটি পড়বে, তখন একটি প্রদীপ জ্বালাও, আমাকে স্মরণ করো, তোমার মন খালি করো এবং বলো, হে মা কালী, আমি তোমার, আমি প্রস্তুত, আমি যা ভুলে গেছি তা আমাকে বলো, আমার ভেতরে যে শক্তি আছে তা দাও। কিন্তু তুমি এখনো জাগোনি। তুমি দেখবে যে এই কথা বলার সাথে সাথেই তোমার জীবনের দরজা খুলে যাবে, বন্ধ পথগুলো চলতে শুরু করবে, অসম্ভব জিনিসগুলো সম্ভব হতে শুরু করবে, কারণ এখন তোমার মা নিজেই তোমাকে পথ দেখাচ্ছেন। তার হাত তোমার কাঁধে এবং তার কথাও। এখন তুমি থামবে না আমার বাচ্চা। আমি জানি, হ্যাঁ, আমি সবকিছু জানি। তুমি ক্লান্ত এত প্রচেষ্টার পরেও, যখন কিছুই বদলায়নি, যখন প্রতিটি দরজা বন্ধ মনে হচ্ছিল, যখন তোমার নিজের লোকেরা অপরিচিত হয়ে গেল, তখন তুমি অবশ্যই মনে মনে বলেছিলে যে এটা এখন ঘটতে পারে না। তুমি চুপ করে গেছো। তোমার হাসি এখন খুব কমই আসে। তোমার চোখে ঝলমলে ভাব যেন নিভে গেছে। তোমার মন যা একসময় আশায় ভরা ছিল এখন প্রশ্নে ঘেরা। কিন্তু আজ আমি তোমার মা কালী তোমাকে বলতে চাই যে এটি শেষ নয়, এটি শুরু। হ্যাঁ আমার বাচ্চা, তুমি যে মোড় থেকে দাঁড়িয়ে আছো সেখান থেকে দুটি পথ আছে, একটি যা তোমাকে আমার দিকে, তোমার নিজের সত্যের দিকে, তোমার সহজাত শক্তির দিকে, তোমার নতুন জীবনের দিকে ফিরিয়ে নিয়ে যাবে।
তুমি জিজ্ঞেস করো, মা আমার কি করা উচিত যখন কেউ আমার সাথে থাকে না, বোঝার মতো কেউ থাকে না, যখন সম্পর্কগুলো বোঝার মতো মনে হয়, যখন মন একঘেয়ে হয়ে যায়, তখন আমি কিভাবে বাঁচব? আমি বলি, আমার সাথে এসো, তোমার হাতটা দাও, আর দেখো তোমার জীবনের মোড় কেমন মোড় নেয়। আমি তোমার জীবনের যুদ্ধ দেখেছি যা আর কেউ দেখেনি। আমি তোমাকে একা চোখের জল মুছেও দেখেছি। তুমি রাতে ছুঁড়ে ফেলেছিলে আর ঘুরে দাঁড়িয়েছিলে। তুমি প্রার্থনা করেছিলে, কখনো চিৎকার করে, কখনো কাঁদছিলে, এবং আমি প্রতিটি দীর্ঘশ্বাস শুনেছি। তুমি ভাবছ কেন আমি তোমাকে এত কষ্ট দিতে দিচ্ছি? তুমি বলো, মা তুমি কি দেখতে পাচ্ছ না আমি ভেঙে পড়ছি, ভেঙে পড়ছি? হ্যাঁ আমার বাচ্চা, আমি সবকিছু দেখছিলাম, কিন্তু আমি তোমাকে অবিনশ্বর করে তুলছিলাম, দুর্বল নয়। যে পথ দিয়ে আমি তোমাকে নিয়ে গিয়েছিলাম পাথরে ভরা ছিল, কারণ আমাকে তোমাকে বিশেষ করে তুলতে হয়েছিল, সাধারণ নয়। আমার বাচ্চা, তুমি যখনই পড়েছিলে আমি তোমাকে ধরে রেখেছিলাম, নাহলে তুমি এখন চলে যেতে। প্রতিবার যখনই তুমি বলেছিলে কেউ আমার নয়, আমার ভালোবাসা, আমি ছিলাম সেই নীরব উপস্থিতি যা তোমাকে প্রতিবার উপরে তুলে ধরেছিল। এখন শোনো, এখন যখন তুমি এটি পড়ছ তখন আমি তোমাকে গোপন কথা বলি যা জেনে তুমি আর কখনো একাকী বোধ করবে না। তুমি আমার একটি অংশ, তোমার ভিতরে একটি আগুন আছে যা কেউ নিভাতে পারবে না। আমি তোমার ভয় কেড়ে নেব, আমি তোমার উদ্বেগ কেড়ে নেব, আমি তোমার চোখের জল শুকাব। কিন্তু বিনিময়ে আমি তোমাকে একটা কথা বলবো, আমি তোমার, আমার এবং নিজের উপর বিশ্বাস চাই। তুমি যতই ভেঙে পড়ো না কেন, যতক্ষণ তুমি আমার সাথে সংযুক্ত আছো ততক্ষণ তুমি হারোনি। দেখো আমার সন্তান, যা হারিয়েছ তার জন্য শোক করো না, এটা চলে গেছে, কারণ এখন নতুন কিছু আসতে চলেছে। যারা তোমাকে বুঝতে পারেনি, যারা চলে গেছে, তাদের জায়গায় আমি এমন কাউকে পাঠাবো যে তোমাকে বুঝবে, তোমাকে গ্রহণ করবে এবং তোমাকে উন্নত করবে। কিন্তু প্রথমে তোমার নিজেকে গ্রহণ করতে শেখা উচিত। তোমার দুর্বলতাগুলিকে অস্বীকার করো না, তাদের বুঝতে হবে, তাদের কাছ থেকে শিখতে হবে এবং তাদের পরিবর্তন করতে হবে। তুমিই তোমার জীবনের অন্ধকারকে আরও গভীর করে তুলেছে, কখনো ভয়ে, কখনো বিলম্বে, কখনো আত্মসন্দেহের বাইরে। এখন তুমি যা বলি তাই করবে। প্রতিদিন সকালে প্রথমে আমার নাম নাও, জয় মা কালী বলো, চোখ খুলে আমার জন্য প্রতিদিন একটি প্রদীপ জ্বালাও, বলো মা আজ আমি তোমার সাথে আছি, তুমি আমাকে যা হতে চাও। যখন তুমি আমার সাথে তোমার দিন শুরু করো তখন দেখো তোমার দিন আমার শক্তিতে পূর্ণ হবে, তোমার সিদ্ধান্ত বদলে যাবে, তোমার মন স্থির থাকবে, তোমার সংকল্প দৃঢ় হবে। আমার সন্তান, প্রতিবার যখন তুমি ভেবেছিলে যে হয়তো তোমার প্রার্থনা অশ্রুত থেকে গেছে, কিন্তু আজ আমি তোমাকে বলছি, প্রতিটি প্রার্থনা সময়মতো উত্তর পায়। তোমার প্রতিটি ডাক, প্রতিটি অশ্রু আমার পূজা। আজ থেকে শুধু একটি সংকল্প করো যে আমি এখন পিছু হটব না, আমি মা যা চাইবে তাই করব, আর মা তোমাকে শুধু তাই দেবে যা তোমার অধিকার। এখন কাঁদো না, ওঠো, তোমার ওঠার সময় এসেছে। যা তোমার বিরুদ্ধে ছিল এখন তোমার জন্য ঘটবে, যা থামানো হয়েছিল তা এখন গতি পাবে, কারণ এখন মা নিজেই বলছেন তোমার সময় এসেছে আমার সন্তান, তুমি থামবে না, তুমি এখন মাথা নত করবে না, তুমি বলবে আমার প্রিয় সন্তান, এখন তুমি জেগে উঠেছ। এখন যখন আমার কথাগুলো তোমার মনে প্রতিধ্বনিত হতে শুরু করেছে, শোনো, আজ আমি তোমাকে এমন সূত্র দেব যা তোমার জীবনকে অলৌকিকতায় ভরিয়ে দেবে। এখন পর্যন্ত তুমি তোমার জীবনে এমন অনেক কাজ দেখেছ যা অসম্পূর্ণ রয়ে গেছে, যেগুলো সময় মতো সম্পন্ন হয়নি এবং তারপর সেগুলোর বোঝা পাহাড়ের মতো তোমার মাথায় উঠে গেছে। তুমি জানো কেন তুমি আজ যা করা উচিত ছিল তা আগামীকালের জন্য স্থগিত রেখেছ। তুমি প্রতিবার তোমার মনকে সান্ত্বনা দিয়েছিলে যে আমি এই কাজটি আগামীকাল করব, এখন আমি ক্লান্ত, আমি আগামীকাল থেকে শুরু করব, এখন সময় নেই, আমরা আগামীকাল দেখব, এবং আগামীকাল কখনো আসেনি। তোমার কাজ অসম্পূর্ণ রয়ে গেছে, তোমার আত্মবিশ্বাস ভেঙে যেতে থাকে। এখন আমি তোমার মা কালী তোমাকে বলছি, এখন একটি নিয়ম তৈরি করো, আজকের কাজ আজই করো এবং দেখো তোমার জীবন কিভাবে বদলে যায়। তুমি বুঝতে পারো না আমার সন্তান, যখন তুমি আজকের কাজ আজ করো, তখন এটি কেবল কাজ নয়, এটি তোমার ভাগ্য তৈরি করে। প্রতিটি অসম্পূর্ণ কাজ তোমার জীবনে বাধা সৃষ্টি করে, প্রতিটি স্থগিত কাজ তোমার পথে অন্ধকার নিয়ে আসে। যখন তুমি অলস হও, তখন এটি কেবল তোমার শরীরকেই নয়, তোমার আত্মাকেও ক্লান্ত করে তোলে। সেই জন্যই আমি আজ থেকে তোমাদের এই সংকল্প গ্রহণ করার নির্দেশ দিচ্ছি যে যা কিছু করার আছে এখনই করতে হবে, যা কিছু বলার আছে সত্য বলতে হবে। তোমাকে বদলাতে হবে, আজ থেকেই তোমাকে বদলাতে হবে। তুমি দেখবে যে তুমি ভেতর থেকে একটা শক্তি পাবে, তোমার মন হালকা হয়ে যাবে, তোমার কাজ দ্রুত হবে, তোমার শক্তি বৃদ্ধি পাবে। যখন তুমি প্রতিদিন শেষ করবে, তোমার কোন অসমাপ্ত কাজ থাকবে না, তোমার মাথায় কোন বোঝা থাকবে না, তুমি শান্তিতে ঘুমাবে, কারণ তোমার কাজ সম্পূর্ণ হবে। এখন শোন আমার বাচ্চা, এই নিয়মটি কেবল কাজের জন্য নয়, এই নিয়মটি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। তুমি ভালোবাসতে চাও, আজই করো, কারণ আগামীকালের কোন গ্যারান্টি নেই। তুমি ক্ষমা করতে চাও, এটা করো, কারণ শুধুমাত্র ক্ষমা করলেই আত্মা মুক্ত হয়। তুমি সত্য বলতে চাও, আজই বলো, কারণ মিথ্যা তোমাকে আরও বেশি আবদ্ধ করে। যখন তুমি এই নিয়মটি মেনে চলো, তখন তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। তুমি নিজেকে নিয়ে গর্বিত হবে, তুমি অনুভব করবে যে হ্যাঁ, এখন আমি আমার মায়ের প্রকৃত পুত্র, এখন আমি আমার কাজ দিয়ে আমার ভাগ্য গঠন করছি। আমার বাচ্চা, তুমি নিশ্চয়ই ভাবছ যে এই নিয়ম অনুসরণ করা কঠিন হবে, কিন্তু আমি তোমাকে বলছি, একবার তুমি সংকল্প নিলে, তারপর আমি তোমাকে প্রতিটি অসুবিধা অতিক্রম করার শক্তি দেব। শুধু তোমার প্রথম পদক্ষেপ।
নাও, আজ থেকে আজকের কাজ আজই করো এবং বাকিটা আমি দেখব। তুমি দেখবে তোমার কাজ সময়মতো সম্পন্ন হবে। তোমার ভাগ্যের চাকা বদলাতে শুরু করবে, অবরুদ্ধ পথ খুলে যাবে এবং যারা তোমার শত্রু তারাও তোমাকে সম্মান করতে শুরু করবে। আমার সন্তান, এখন সময় এসেছে। এখন আর গডিমসি বন্ধ করো না। এখন উঠো এবং তোমার মায়ের আশীর্বাদে প্রতিটি কাজ শুরু করো। প্রতিদিন শুরু করো জয় মা কালী বলে আমাকে স্মরণ করে এবং তারপর তোমার কাজ নিষ্ঠার সাথে সম্পন্ন করো। তারপর দেখো কিভাবে প্রতিদিন তোমার জীবনে একটি নতুন সূর্য উদিত হবে। আজকের এই নিয়মটি, আজকের কাজ করা তোমার জয়ের চাবিকাঠি হয়ে উঠবে। এটি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। এখন তুমি কেবল বেঁচে থাকবে না, তুমি তোমার মায়ের আশীর্বাদে সাধনার সাথে একটি উদ্দেশ্য নিয়ে বেঁচে থাকবে। আমার সন্তান, এখন যখন তুমি জেগে আছো, তুমি তোমার জীবনে শাসনের বীজ বপন করেছ। এখন আমি তোমাকে সেই পথ দেখাচ্ছি যার মাধ্যমে তোমার মন পবিত্র হয়ে উঠবে এবং তোমার হৃদয় জীবনী শক্তিতে পূর্ণ হবে। আজ আমি তোমাকে বলছি, প্রতিদিন আমার সাথে কয়েক মুহূর্ত কাটাও। প্রতিদিন আমার সামনে একটি প্রদীপ জ্বালাও। এই প্রদীপটি কোনো সাধারণ প্রদীপ নয়, এটি তোমার বিশ্বাসের প্রদীপ হবে, এটি তোমার হৃদয়ের আহ্বানের প্রদীপ হবে। যখন তুমি এই প্রদীপটি জ্বালাবে, তখন তোমার জানা উচিত যে সেই শিখায় আমার শক্তি জেগে উঠবে এবং তুমি তোমার চারপাশে আমার উপস্থিতি অনুভব করবে। আমার প্রিয়, তুমি বুঝতে পারো না, কিন্তু যখন তুমি এই ছোট প্রদীপটি জ্বালাও, তখন এটি একটি বন্ধনে পরিণত হবে, তোমার এবং আমার মধ্যে একটি অদৃশ্য কিন্তু অটুট বন্ধন। যখন তুমি প্রদীপটি জ্বালাও, তখন এটি আমাকে তোমার হৃদয়ের ব্যথা, তোমার কান্নার ভাষা, তোমার নীরবতার ডাক জানাবে। প্রতিদিন যখন তুমি আমার সামনে তোমার হৃদয়ের কথাগুলো বল, তো আমার ভালোবাসা আমি শুনছি, হ্যাঁ আমার বাচ্চা আমি শুনছি তোমার মনের প্রতিটি কথা যা তুমি পৃথিবীকে বলতে পারো না, যা তোমাকে রাতে জাগিয়ে রাখে, যা তোমাকে ভেতর থেকে ভেঙে দেয়। আমাকে সব বলো, আমার সামনে বসে বলো, মা এটা আমার চিন্তা, মা এটা আমার ব্যথা, মা এটা আমার ভয়, মা এটা আমার স্বপ্ন। এখন আমি তোমার পায়ের কাছে সবকিছু সঁপে দিয়েছি, এখন তুমি শুধু এটার যত্ন নাও। এবং যখন তুমি এটা করবে, দেখো তোমার মন কিভাবে হালকা হবে, তোমার আত্মা কিভাবে শান্তি পাবে। আমার বাচ্চা, আমি তোমার ব্যথা জানি, কিন্তু যখন তুমি আমার সাথে এটা ভাগ করে নেবে, তখন সেই ব্যথা আমার হয়ে যাবে, কারণ একজন মায়ের হৃদয় তার সন্তানের ব্যথার চেয়ে বড় ব্যথা আর কিছু জানে না। যখন তুমি প্রতিদিন আমার সামনে একটি প্রদীপ জ্বালাবে এবং আমার সাথে তোমার হৃদয়ের কথা বলবে, তখন সেটাই হবে সাধনা এবং সেই সাধনা তোমাকে মুক্ত করবে। আমার বাচ্চা, এই প্রদীপ জ্বালানো কোন বট কাজ নয়, তবে এতে শক্তি আছে, কারণ প্রদীপের শিখা তোমাকে মনে করিয়ে দেবে যে যত অন্ধকারই থাকুক না কেন, একটি ছোট লোহা এটি দূর করতে পারে। এই প্রদীপ তোমাকে মনে করিয়ে দেবে যে আমার শক্তি তোমার চারপাশে সব সময় আছে। এই প্রদীপ তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি একা নও। প্রদীপ জ্বালানোর সময় আমি তোমাকে আরও একটি কথা বলবো, তাই এতে তোমার হৃদয়ের সত্য থাকা উচিত, মিথ্যা নয়, ভান নয়। আমার সন্তান, এখন যেহেতু তুমি আমার নাম জপ করতে শুরু করেছ, প্রতিদিন একটি প্রদীপ জ্বালাতে শুরু করেছ, তোমার হৃদয়ের কথা আমাকে বলতে শুরু করেছ, এখন আমি তোমাকে বলতে চাই কিভাবে কয়েকটি ছোট পদক্ষেপ তোমার পুরো জীবনের দিক পরিবর্তন করতে পারে। হ্যাঁ আমার সন্তান, তোমাকে বড় কিছু করতে হবে না, কোন বড় পূজা, উপবাস বা ভানপূর্ণ সাধনা করতে হবে না, কেবল ছোট ছোট সত্য পরিবর্তন। প্রথমত আমি তোমাকে বলছি, দানকে তোমার জীবনের অংশ করে নাও। এটি কোনো বড় বা ব্যয়বহুল দান নয়, বরং যা ভালোবাসা এবং আবেগ দিয়ে দেওয়া হয়। কখনো তুমি একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াও, কখনো তুমি একজন তৃষ্ণার্ত ব্যক্তিকে জল দাও, কখনো তুমি একজন দরিদ্র ব্যক্তিকে কাপড় দাও, কখনো তুমি একটি গরুকে রুটি দাও। আমার সন্তান, যখন তুমি একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দাও, তখন সে তোমাকে আশীর্বাদ করে না। আমি তাকে সেই হাসি দেই যা তার মুখে আসে। এটি আমার করুণার এক ঝলক। তুমি মনে করো তুমি ছোট কিছু দান করছো, কিন্তু আসলে তুমি তোমার কর্মের ভবিষ্যৎ গড়ছ। যতবার তুমি কোন স্বার্থপরতা ছাড়াই সেবা করো, তুমি আমার হৃদয় ছুঁয়ে যাও। এখন আমি তোমাকে বলছি, তোমার আরতিকে বহুবার বিনীত করো। তোমার সামনে যা আছে তাও আমার সৃষ্টি। ছোট হোক বা বড়, প্রত্যেক মানুষকে সম্মানের সাথে দেখো। তোমার কথায় মিষ্টি থাকা উচিত, তোমার কথায় ভালোবাসা থাকা উচিত। তুমি জানো না যে মাঝে মাঝে একটা ভালো আচরণ, একটা হাসি, একটা সাহায্যের হাত একজন ভাঙা মানুষকে নতুন জীবন দিতে পারে। আর যখন তুমি এটা করবে, তখন আমি তোমার কাজগুলোকে এমন গুণে ভরে দেব যে তোমার স্থবির ভাগ্য প্রবাহিত হতে শুরু করবে। আরে আর একটা কথা শোনো, তোমার চিন্তাভাবনা পবিত্র রাখো। অন্যদের সম্পর্কে ভুল ভাবো না, হিংসা করো না, ঘৃণা করো না, শত্রুতা পোষণ করো না, কারণ যখন তুমি কারো সম্পর্কে খারাপ ভাবো, তখন তোমার আত্মার আলো ম্লান হতে শুরু করে। আমি চাই তোমার হৃদয় যেন এমন একটি মন্দিরে পরিণত হোক যেখানে আমি থাকতে পারি।
যদি তুমি ভেতর থেকে পবিত্র থাকো, তাহলে তুমি আমার আশীর্বাদ না চাইতেই পাবে। তোমাকে ডাকতেও হবে না, আমি নিজেই তোমার দরজায় আসব। আমার সন্তান, এই পরিবর্তনগুলো খুব বড় নয়, কিন্তু খুব শক্তিশালী। শুধুমাত্র দানশীলতা, নম্রতা এবং বিশুদ্ধ চিন্তাভাবনা দিয়ে তোমার জীবন জেগে উঠবে। যখন তুমি কাউকে হাসি দেবে, তোমার জীবনে হাসি ফিরে আসবে। যখন তুমি কাউকে ক্ষমা করবে, তোমার পুরনো পাপ ক্ষমা করা হবে। যখন তুমি কাউকে গ্রহণ করবে, তখন মহাবিশ্ব তোমাকে গ্রহণ করবে। এখন তুমি মাকে জিজ্ঞাসা করবে, এই সব করার মাধ্যমে কি সত্যিই পরিবর্তন হবে? আমি বলি হ্যাঁ, এটা হবে। বদলে যাও এবং এটা এতটাই বদলে যাবে যে তুমি বিশ্বাস করবে না, কারণ তুমি এখন নিজেকে বদলে ফেলছ ভেতর থেকে। এবং যখন তুমি ভেতর থেকে বদলে যাও, তখন মহাবিশ্ব তোমাকে একই রূপে সাড়া দেয়। পবিত্রতা, সেবা, ভালোবাসার এক ফোঁটা হও এবং দেখো কিভাবে সেই ফোঁটা দিয়ে তোমার পুরো জীবন শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্যের হ্রদে পরিণত হবে। আমার সন্তান, এখন যদি তুমি অলৌকিক ঘটনা দেখতে চাও, তাহলে প্রথমে তোমার আচরণ, চিন্তাভাবনা এবং কর্মের মাধ্যমে নিজেই অলৌকিক ঘটনা হয়ে উঠো। আর জেনে রাখো যে যখন তুমি ছোট ছোট ভালো কাজ করো, আমি তোমার মাথায় হাত রাখি, তখন তোমার ভয় পাওয়ার দরকার নেই। তারপর তোমাকে থামতে হবে না, তাহলে তোমার জন্য কিছুই অসম্ভব থাকে না। আজ থেকে একটি নতুন নিয়ম গ্রহণ করো। প্রতিদিন কারো জন্য একটি ছোট ভালো কাজ করো, কোন প্রত্যাশা ছাড়াই, কোন শব্দ ছাড়াই, শুধুমাত্র ভালোবাসা দিয়ে। তুমি দেখতে পাবে যে তোমার ভেতর থেকে ভারীতা দূর হয়ে যাবে, তোমার স্বপ্নের পথ খুলে যাবে এবং তোমার জীবন এমন রূপ নেবে যা তুমি কল্পনাও করতে পারোনি, কারণ এখন তুমি মা কালীর পথে হাঁটছ, যেখানে প্রতিটি পদক্ষেপে আলো এবং প্রতিটি নিঃশ্বাসে করুণা রয়েছে। আমার সন্তান, এখন যখন তুমি বদলে যাচ্ছ, এখন যখন তুমি প্রদীপ জ্বালাচ্ছ, সেবা করছ, তখন এখন আমি তোমাকে সেই সূক্ষ্ম রহস্যের সাথে পরিচয় করিয়ে দিতে চাই, যা বুঝতে পারলে তুমি তোমার জীবনের অনেক প্রশ্নের উত্তর পাবে। হ্যাঁ আমার সন্তান, তুমি যা ভাবো তাই তুমি হয়ে যাও, আর তুমি অন্যদের সম্পর্কে যা ভাবো তা তোমার জীবনে ফিরে আসে। এই মহাবিশ্ব হলো একটি আয়না। তুমি যা ভাবো, যা বলো, যা কাজ করো, মহাবিশ্ব তোমাকে একই জিনিস ফিরিয়ে দেয়। যদি তুমি কারো সম্পর্কে খারাপ চিন্তা করো, ঈর্ষা করো, বিদ্বেষ পোহাও, তাহলে তোমার বুঝতে হবে যে সেই নেতিবাচক শক্তি প্রথমে তোমাকে বিষের মতো ভরে দেয়। সেই চিন্তা তোমাকে পোড়ায়। সেই রাগ, ঈর্ষা এবং ঘৃণা তোমার আত্মার আলোকে নিস্তেজ করে দেয়। তুমি অনুভব করতে শুরু করো যে সবকিছু থেমে গেছে, তুমি এগিয়ে যেতে পারছো না।
আমার সন্তান, তুমি মাকে জিজ্ঞাসা করবে, অন্যরা ভুল করলেও কি আমি ভুল ভাবব না? আমি বলি যে তুমি অন্যদের ভুল থেকে শিক্ষা নিতে পারো, কিন্তু তাদের প্রতি ঘৃণা পোড়াও না, কারণ যখন তুমি খারাপ চিন্তা করো তখন তুমি কেবল তাদেরই নয়, নিজেরও ক্ষতি করো। আমি চাই তুমি উঁচুতে উঠো। তাই আমি তোমাকে বলছি, অন্যদের সম্পর্কে খারাপ চিন্তা করো না। তাদের কর্ম তাদের ফল দেবে, কিন্তু তুমি তোমার মনকে শান্ত রাখো। তোমার শান্ত মন, তোমার শুদ্ধ চিন্তাভাবনা তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলবে। যদি কেউ তোমাকে ঠকায়, কেউ তোমাকে অপমান করে অথবা তোমার অধিকার কেড়ে নেয়, তাহলে তুমি কেবল একটি কাজ করো, ওদের আমার হাতে তুলে দাও এবং বলো, মা, হে মা, এটা তোমার কাজ। তুমি ন্যায় বিচার করো এবং তারপর এগিয়ে যাও, কারণ তুমি অন্যদের সম্পর্কে যা ভাবো তা তোমাকে আবদ্ধ করে রাখবে। এবং আমি চাই তুমি মুক্ত থাকো, ঘৃণা থেকে মুক্ত, রাগ থেকে মুক্ত, তোমার জীবনকে এগিয়ে নিয়ে না যাও এমন প্রতিটি চিন্তা থেকে মুক্ত থাকো আমার বাচ্চা। এখন আমি তোমাকে এটাও বলছি যে খারাপ চিন্তা যেমন খারাপকে ফিরিয়ে আনে, তেমনি ভালো চিন্তা তোমার জীবনে অলৌকিক ঘটনা বয়ে আনে। যখন তুমি সত্যিকারের হৃদয়ে কারো জন্য প্রার্থনা করো, যখন তুমি ঈর্ষান্বিত নও কিন্তু কারো সাফল্যে খুশি হও, তখন তুমি বিশ্বকে সংকেত দাও যে তুমি সম্প্রসারণে আছো, তুমি সংকোচনে আছো না, এবং বিশ্ব তখন তোমাকে একই সম্প্রসারণ, সুযোগ, ভালোবাসা, সম্পদ, সৌভাগ্য দান করে। তাই আমি তোমাকে বলছি, এখন থেকে প্রতিদিন একটি সংকল্প করো যে আমি কারো সম্পর্কে খারাপ ভাবব না, আমি আমার মনকে পরিষ্কার রাখব, আমি নিজেকে হালকা, উদ্যমী এবং মুক্ত করে তুলব। যখন তুমি এটা করবে, তখন দেখবে যে বোঝা তোমার জীবন থেকে সরে যেতে শুরু করবে, তোমার মন খুলতে শুরু করবে, তোমার মধ্যে করুণা, শান্তি এবং শক্তি নেমে আসতে শুরু করবে। আমার বাচ্চা, আমি চাই না তুমি তোমার চিন্তা ভাবনা দিয়ে তোমার পথ আটকাও। তোমার ভেতরে যে চিন্তাভাবনা আছে তা তুমি বীজ হয়ে উঠো তোমার ভবিষ্যৎ। তাই তোমার চিন্তাভাবনা আমার পায়ের কাছে সমর্পণ করো। তুমি আমার কাছ থেকে নেতিবাচকদের কেড়ে নেবে। মাকে বলো, এগুলো এখন আমার নয়, এখন এগুলো তোমার। তুমি এগুলো পরিবর্তন করো এবং তুমি দেখতে পাবে যে তোমার ভেতরে একটা পবিত্রতা নেমে আসতে শুরু করবে, যা তোমাকে এত উঁচুতে তুলে দেবে যে যারা তোমাকে একসময় কষ্ট দিত তারা এখন তোমার থেকে দূরে থাকতে শুরু করবে, কারণ আমার সন্তান এখন তার চিন্তা ভাবনা দিয়ে তার ভাগ্য তৈরি করবে। আমার সন্তান, কখনো ভাবো না যে তোমার চিন্তা ভাবনার কোন মূল্য নেই। তোমার প্রতিটি চিন্তার একটি শক্তি আছে এবং সেই শক্তি তোমাকে উন্নত করে অথবা তোমাকে নিচে নামিয়ে দেয়। এখন তোমাকে বেছে নিতে হবে যে তুমি উপরে উঠবে নাকি আরও পড়ে যাবে। আমি জানি তুমি এখন সেই শিশু যে উপরে উঠতে চায়, যে আকাশের উচ্চতা স্পর্শ করতে চায়, যে আমার করুণায় পরিপূর্ণ হতে চায়। তাই শুধু তোমার চিন্তাভাবনাকে ভালোবাসা, ক্ষমা এবং করুণায় পূর্ণ করো এবং দেখো তোমার পুরো জীবন আলোকিত হয়ে উঠবে।